আসসালামু আলাইকুম, Sondhani agro ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম আপনাদের মাঝে নিয়ে চলে আসছি যে আপনার মাইট স্পে, ভাওড়া মাইট স্পে, যেটা খুবই কার্যকারী। এটা এখন যে আমি বক্সে দেবো, বক্সে দেওয়ার জন্য চলে আসছি। এই যে আমাদের বক্স সারি সারিভাবে সাজানো আছে, অন্ধকারই হয়ে গেছে সন্ধ্যার পরে। আমি প্রতি যে সুন্দরভাবে একটা ঝাঁকিয়ে নেব, ঝাঁকিয়ে নেওয়ার পরে প্রতিটা বক্সে এক চাপন করে দেবো, যত কম চাপন দেওয়া যায়। এই যে আমি একা একাই আছে এখানে, একবারে মাছি দিলে খুব ডেকে উঠবে, কিন্তু এখানে মাইটের কোনো আপনার মৌমাছির কোনো ক্ষতি হবে না এটা ব্যবহার করলে। এটা দিয়ে দিলে আপনার সবগুলো হচ্ছে ডিভিশন দেওয়া বক্স, সুন্দর করে প্রতিটা বক্স আমি দিয়ে দিচ্ছি। এখানে বক্স আছে অল্প কিছু, আমি দুইটা বক্স নিয়ে আসছিলাম, দুইটা থেকে এখন বর্তমানে 9টা আছে ডিভিশন দেওয়া। এটাও ডিভিশন দেওয়া, যে একটা থেকে তিনটা করা দেখতে পাচ্ছেন এখানে। আমার কিন্তু দেওয়া শেষ, বুঝতে পারছেন। আর।